কলির মহাতীর্থ চন্দ্রনাথ। আমরা প্রথমে গেট দিয়ে ঢুকলাম। শ্রী শ্রী ভবানী মন্দির সাথে আছেন আমরা দুলালদা, অরুণদা, অমলদা, আমি এবং আমার স্ত্রী একই সাথে একটি ছবি উঠে আমরা শ্রী শ্রী ভবানী মন্দিরের দিকে রওনা হলাম।
এদিকে একটু দেখো কি অবস্থা, ওরে বাপ।
ভবানী মন্দির এক পবিত্র শক্তিপীঠ। এই মন্দির শুধু পূজার স্থান নয়, এটি অলৌকিক শক্তির কেন্দ্র বলা হয়। যখন দেবী সতীর শরীর ভগবান বিষ্ণু সুদর্শন চক্রের বিভক্ত হয়ে একান্ন স্থানে পতিত হয়, তখন সৃষ্টি হয় এ একান্ন পীঠ শক্তিপীঠ। আর শ্রী শ্রী ভবানী মন্দির সেই পবিত্র শক্তিপীঠগুলোর অন্যতম, যেখানে দেবী সতীর একটি অঙ্গ পতিত হয়েছিল। এ কারণে এখানে দেবী পূজিত হন শক্তির প্রতীক মা ভবানী রূপে। এক আধ্যাত্মিক তীর্থ, যেখানে এসে হৃদয় জুড়ে অদ্ভুত এক শান্তির অনুভূতিতে। জয় মা ভবানী। এরপর আমরা শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির এর উদ্দেশ্যে রওনা দিলাম, যা আধ্যাত্মিক শক্তির প্রতীক। অনেক চড়াই উতরাইয়ের মধ্যে উঠে গেলাম। সে ভবানী মন্দির পার হয়ে বিরূপাক্ষ মন্দির প্রাঙ্গণে। বলা হয়ে থাকে এই মন্দির শতাব্দী বিশ্বাস, ভক্তি এবং ইতিহাসের সাক্ষী। বলা হয়ে থাকে বহু শতাব্দী আগে এখানে এক মহাতপস্বী যোগী কঠোর সাধনা করেন। তার ভক্তি ও তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শিব তার বিরূপাক্ষ রূপে এখানে আবির্ভূত হন। এখান থেকে এই স্থানটি হয়ে ওঠে ভগবান শিবের এক অলৌকিক শক্তিপীঠ। প্রতিদিন ভোরে মন্দির প্রাঙ্গণে প্রতিধ্বনিত হয় ঘণ্টা ধ্বনি ও শঙ্খধ্বনি, আর সেই ধ্বনি যেন পাহাড়ের বুক ছুঁয়ে আকাশে মিশে যায়। শিবরাত্রি, দোল পূর্ণিমায় কিংবা প্রতিটি সোমবার ভক্তদের মুখে মুখরিত ভিড়ে মুখরিত থাকে মন্দির চত্বর। শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি আধ্যাত্মিক তীর্থ। এরপর আমরা রওনা দিলাম চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। অনেক দূর থেকে দেখা যায়, প্রায় কিছুক্ষণ সময় লাগবে ওখানে পৌঁছাতে। আমরা তিনজন, দুলালদা, অরুণদা এরা আগেই পৌঁছে গেছে। যাক, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম চন্দ্রনাথ মন্দিরে। এসেই দূর থেকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর, মনে হচ্ছে অতি নিকটেই, বঙ্গোপসাগরের নিকটেই আমরা আছি। এরপরে বাংলার পূর্ব প্রান্তে নীলাকাশ ছুঁয়ে দাঁড়িয়ে থাকা এক আশ্চর্য পাহাড় চন্দ্রনাথ পাহাড়। প্রকৃতির নিস্তব্ধতা ভেঙে চূড়ায় জেগে আছেন এক চিরন্তনী শক্তি ভগবান শ্রী শ্রী চন্দ্রনাথ। পুরাণ কথায় বলা হয়, দেবী সতীর আত্মবলিদানের পর ভগবান বিষ্ণুর চক্রে বিভক্ত দেহের ডান বাহু পতিত হয়েছিল এই পবিত্র স্থানে। সে থেকে এই স্থানটি হয়ে ওঠে এক অলৌকিক শক্তিপীঠ, যেখানে শিব শক্তি একাকার হয়ে জাগিয়ে রাখেন অনন্ত শক্তির প্রতীক। প্রতিটি প্রভাতে সূর্যের প্রথম আলো যে পাহাড়ের কপালে পড়ে, চন্দ্রনাথ মন্দিরের ঘণ্টাধ্বনি প্রতিধ্বনিত হয় উপত্যকা জুড়ে। ধূপের গন্ধে মিশে থাকে ভক্তির পরশ, আর বাতাসে ভেসে আসে একটা ধ্বনি, হর হর মহাদেব, জয় চন্দ্রনাথ। পাহাড় বেয়ে ওঠা প্রতিটি পদক্ষেপ যেন আধ্যাত্মিক যাত্রা। ভক্তরা কেউ হাতে ফুল, কেউ দুধ, কেউ প্রার্থনা নিয়ে পৌঁছান শিবের চরণে, কেউ কান্নায় ভেজান মাটির বুক, হাসিতে খুঁজে পান মুক্তির স্বাদ। প্রতি বছর শিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে চন্দ্রনাথ মন্দিরে নেমে আসে এক ভক্তিময় সমুদয় সমুদ্র। হাজারো মানুষ এসে একসাথে উচ্চারণ করেন ওম নমঃ শিবায়, জয় মা শক্তি, জয় চন্দ্রনাথ। বাহিরে অনেক জনসমাগম। এরপর আমরা কিছুক্ষণ পরে মন্দির এর ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে পূজা অর্চনা সেরে মন্দিরের ভিতরে দেখতে এক অপূর্ব অনুভূতি ইয়ে হচ্ছিল। এত কষ্ট করে এসে আমরা সার্থকতা, নিজেদের সার্থকতা মনে করছি, কিন্তু অরুণদা দুলালদা আমাদেরকে ছেড়ে যাওয়ায় মনটা খুব খারাপ হয়ে গেল। সাথে একজন বয়স্ক লোক আমাদের সাথে এ থাকায় আনন্দ উপভোগ করছি। মন্দিরের ভিতরে পরিবেশটা নীরব নিস্তব্ধ, এক আলাদা অনুভূতি শরীরে যাচ্ছে আমাদের। ওম নমঃ শিবায়, জয় মা শক্তি, জয় চন্দ্রনাথ। এ বলে আমরা প্রণাম শেষে বাইরে বেরিয়ে আসলাম। এই মন্দির শুধু ইট পাথরের গঠন নয়, এটি বিশ্বাসের এক শিকড়, যেখানে প্রতিটি প্রার্থনা ছুঁয়ে যায় আকাশের নীল সীমান্ত, যেখানে প্রকৃতি, শক্তি ও শ্রদ্ধা এক হয়ে যায় চিরন্তন শান্তিতে। হর হর মহাদেব। এরপরে আমরা আমরা আমাদের পরিভ্রমণ শেষ, আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন।